আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সঙ্গে আরও একটা ভ্লগ শেয়ার করতে চলেছি। আর এই ভ্লগটা হচ্ছে ঈদের আগের, মানে I think ঈদের দুই দিন আগের। তো কাকিমা বারবার করে ফোন করে ডাকছিল, বাড়ি এসো বাড়ি এসো বাড়ি এসো, বাট আমি কোনোভাবে টাইম হচ্ছিল না, কারণ আমি যেখানে কাজ করি ঈদের আগেই প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, যে কারণে আমি আসতে পারছিলাম না। তো সেদিন আমি বললাম যে রূপাকে বলেছিলাম যে আমি সন্ধ্যার দিকে না, একটু সকাল সকাল করে রুম থেকে মানে বাড়ি থেকে ঘুরে আসি। তো রূপা বললো ঠিক আছে তুমি ঘুরে এসো, আমি কাজ হলে আমি এদিকটা ম্যানেজ করে নেব। তো বাড়িতে গিয়ে গিয়ে মানে বাড়িতে যাওয়ার আগে আমি ভাইয়ের জন্য বাজার বাজার টাজার করে নিয়ে গেছিলাম। তো বাড়িতে গিয়ে গিয়ে কাই কাকি আমাকে প্রথমে বললো যে পায়েস রান্না করেছি খেয়ে নাও। তো একটু পায়েস টেস্ট করলাম। তারপর বোন আমাকে গাছ থেকে পেড়ে পাকা আম মানে ছাড়িয়ে দিল যে আপনি খাননি এটা খান। তো মনে হচ্ছিলো যেন আমি কোনো আত্মীয় বাড়িতে গেছি, মানে অনেক দিন পর বেড়াতে গিয়েছি, সত্যি কথা অন্যরকম একটা ফিল হচ্ছিলো যেটা আমি এক্সপ্লেন করতে পারবো না। তবে অনেক বেশি মিস করি আমি বাড়ির লোককে। অনেকে হয়তো জেনে গিয়েছো যে আমি এখন একা থাকি, আলাদাভাবে থাকি, সম্পূর্ণ একা থাকি, তো অনেক সময় মিস করি। তো সেদিন আমি বাড়িতে গিয়েছিলাম অ্যাকচুয়ালি ভাইয়ের জন্য, মানে এই যে পিচকি ভাইয়ের জন্য। তো আমি ওকে বলছিলাম যে তুমি আমাকে মিস করো, তো ও বলছিল না। তো মিস করো না, ঠিক আছে, তাহলে আমি যে তোমার জন্য এই জামাগুলো কিনে নিয়ে এসেছি তো আমাকে দাও, আমি অন্য কাউকে দিয়ে দেবো। ওই নিয়ে ও বিশাল হাসছিল, না দেবো না তাই বলে। তো আমি সত্যি কথা বলতে অনেক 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 বেশি মিস করি। তো সেদিন আমি মানে অনেক ই করেই কাকি বারবার করে বলছিল, সেই কারণে আমি গেছিলাম আরও বাড়িতে। তো ওখানটায় গিয়ে আমার প্রথম কাজ হচ্ছে বাড়িতে নখ কেটে দেওয়া। আমার ভাই বলছে বাড়ি চলে যাওয়ার আগে আমার নখগুলো কেটে দিয়ে যা। তো নখ তো না, মানে কি বলবো, আমারই কাটতে ভয় লাগছিলো, মানে এত বড় বড় হয়ে নখ হয়েছে। দিয়ে আমি হাতের পায়ের সব কিছুর বসে বসে নখ কেটে দিলাম। আর তারপরে আমি বললাম যে আমার আমার লেবু দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, কারণ আমার আমার খুব ভালো লাগে লেবু। আর মানে কেউ যদি আমাকে বলে তোমার ফেভারিট খাবার কী, তো আমি বলবো যে লেবু, ডাল আর একটা সবজি কিংবা মাছ ভাজা অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি মজা। তো আমি লেবু তুলতে গেছিলাম, আমি তুলে আমি খুঁজে পাচ্ছি না যে কোন লেবুটা তুলবো এত লেবুর মধ্যে। তো বোন বলছে এত লেবুর মধ্যে নাকি লেবু খুঁজে পাচ্ছে না।
কত লেবু, আর বলছে যে লেবু নাই নাকি গাছে।
অ্যাকচুয়ালি লেবু আছে, বাট মনে হচ্ছে যে সবগুলোই হয়তো ছোটো, এখনও রস হয়নি, এরম একটা ফিল হচ্ছিলো, সে সেই কারণে আমি তুলছিলাম না। আর আরেকটা আরেকটা ঘটনা ঘটেছে, আমি লেবুর এইভাবে তোলার পরে বেরিয়ে এসে দেখছি ওখানটায় একটা ওই বলতে হয় না হলুদ, তার চাক ই করেছে, বাসা করেছে। আমি বলছি একটাতে কাটলে আমি জীবন শেষ হয়ে যেত। তো যাই হোক, ওখানটায় আমি অনেক কটাই লেবু তুলেছিলাম নিয়ে আসার জন্য। দেন তারপরে বাড়ি চলে আসি।
বাড়ি থেকে আসলাম। বাড়ি থেকে আসার পরে মানে আমি গেছিলাম আর একটু বাজারে, মানে বাজার বাজারে বলতে একটা ড্রেস কেনার ছিল, তো ওটা কিনলাম। আর নিজের জন্য কিছু কিনিনি সত্যি কথা। তো তারপরে এখন আসলাম আমি পার্লার।
এখন থেকে অ্যাকচুয়ালি আমি সকাল সকাল এই জন্যই গেছিলাম, কারণ এখন থেকে কাস্টমার বাড়বে আর কমবে না। তো সেই জন্য সন্ধ্যাবেলায় না গিয়ে আমি ভাবলাম যে এখনই যাই, এখনই ঘুরে আসি, এটাই বেটার হবে। তো এটাই চলছে জীবনে। একটু বাড়ি গেছিলাম, তাই একটু সাজগুজু করে গেছিলাম।
অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলার দিকে আমি আবার রুমে গেছিলাম, তারপরে মানে কাজ চলছিল, কাজ টাজ কমপ্লিট করে রুমে গিয়ে স্নান টান করে আবার একটু বাজারে চলে গেছিলাম, কারণ আমার একটা ফ্রেন্ডের বেবি হয়েছে, মা মানে আলহামদুলিল্লাহ। তো ওর জন্য একটা ড্রেস কেনার জন্য চলে গেছিলাম। আর আমি কি জানি, আমি যে যে জিনিসগুলো কিনছিলাম সব কটা আমার রেড রেড পছন্দ হচ্ছিলো। তো কটা জিনিস কিনেছি আমি সব কটা রেড নিয়েছি। তো এই রেড কালার আমার যেগুলো মানে বাচ্চাদের জামা দেখে এত মজা লাগছিলো আমি এক্সপ্লেন করতে পারবো না। তো যাই হোক, তারপরে আমি কেনাকাটা করেছি। কেনাকাটা করার পরে আবার পার্লার গিয়েছিলাম। পার্লারে আমার পুরো বারোটা বেজেছে, মানে পার্লার বন্ধ করে আমাকে ওপরে আসতে। আর আমি বারোটার সময় এসে আমার প্রচুর কাজ ছিল ঘরে, প্রচুর প্রচুর, মানে এক্সপ্লেন করার মতো না যে মানে কাজ বলতে কি সবসময় গোছানোই থাকে, কিন্তু সেগুলো আবার ঈদ উপলক্ষে একটু ঘষা মাজা না করলেই না, এরকম একটা ব্যাপার। তো আমি গোটা ডোমকল খুঁজে রুটি তরকা খুঁজে পাচ্ছিলাম না সেদিন, কারণ এত ভিড় এত ভিড় আমি বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, পুতুল আমার জন্য রুটি রেখেছিলো, আমি অনেক অনেক খোঁজার পরে তরকা নিয়ে এসে তারপরে পুতুল আর আমি খেতে বসেছিলাম। তো আমি পুতুলকে এটাই বলছিলাম যে খাওয়া দাওয়া তাড়াতাড়ি কমপ্লিট করে আমাকে আবার কাজে শুরু মানে কাজ শুরু করতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় খেতে খেতে সাড়ে বারোটা বেজে গেছিলো। তারপরে কাজ শুরু হয়ে গেছে আমার।
তো আমি সারাদিন কাজ করেছি পার্লার বলেছি, তো এতক্ষণ আসলাম। দেন এখন এই যে কাজ চলছে, এগুলো গুছাবো, কাজ কখন কমপ্লিট করব। এখন বাজে পৌনে দুটো, মানে রাত্রি দুটোর সময় কাজ করছি ভাই।